অজানাকে জানতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পৃথিবী সূর্যকে একবার ঘুরতে কতদিন লাগে? 365, 366, 368, 367। উত্তরটি হবে 365। কোন গ্রহকে নীল গ্রহ বলা হয়? মঙ্গল, নেপচুন, পৃথিবী, ইউরেনাস। উত্তরটি হবে ইউরেনাস। আলো সেকেন্ডে কত কিলোমিটার গতিতে চলে? 1 লাখ, 3 লাখ, 30,000, 50,000। উত্তরটি হবে 3 লাখ। তড়িৎ পরিবাহী ধাতু কোনটি? কাঠ, কাঁচ, তামা, রাবার। উত্তরটি হবে তামা। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? Medina, Mecca, Taif, Syria. উত্তরটি হবে মক্কা। পানি জমে বরফ হয় কত ডিগ্রিতে? 10 ডিগ্রি, 5 ডিগ্রি, 0 ডিগ্রি, -5 ডিগ্রি। উত্তরটি হবে 0 ডিগ্রি। মানুষের ডিএনএ কোথায় থাকে? হৃৎপিণ্ডে, চুলে, নিউক্লিয়াসে, পাকস্থলীতে। উত্তরটি হবে নিউক্লিয়াসে। গ্যালিলিও আবিষ্কার করেন কি? টেলিস্কোপ, বায়ু, ব্যারোমিটার, থার্মোমিটার। উত্তরটি হবে টেলিস্কোপ।
অলিম্পিকের প্রতীক কয়টি রঙে? 3, 4, 5, 6। উত্তরটি হবে 5। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোনটি? লুয়াং, তাজিংডং, কেওক্রাডং, এভারেস্ট। উত্তরটি হবে তাজিংডং। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।